সবাইকে জানাই good morning, welcome back to my channel. আজকে আর মুখ দেখিয়ে নয়, আজকে হচ্ছে কড়াই লুচি ভাজি, এটা দেখিয়ে তোমাদের সাথে আজকে আমি দিন শুরু করলাম। ব্যস্ততম দিন শুরু হয়ে গেল, সোমবার থেকে শুক্রবার, বুঝতেই তো পারছো পুরো ব্যস্ততম দিন, আবার শনিবারের অপেক্ষা। তো এদিকে দেখো মেয়ে গতকাল বলেছিল লুচি খাবে আর আলু ভাজা, তো আমি বুদ্ধি করে বাড়িতে কতগুলো গোল ছোটো আলু ছিল সেগুলো দিয়ে আমি ওকে গোল গোল আলু ভাজা বানিয়ে দিয়েছি, জানো তো। ওকে শুধু বলেছি, জানিস তো বাবান, যখন আমরা ছোটো ছিলাম তখন খিচুড়ির সাথে তারপর লুচির সাথে গোল গোল আলু ভাজা খেতাম আমরা, খুবই ভালো লাগতো। ওটা শুনে বাবান এক্সাইটেড হয়ে গেছে, দিয়ে বাবান বলছে তাহলে মা আমাকেও একটু বানিয়ে দিও। আমি বলছি ঠিক আছে তাহলে বানিয়ে দেবো আজকে। তাই এই দেখো লুচি এখানে ভাজছি, একটা ফুলছে তো আর একটা ফুলছে না, মনে হয় লুচিরও ঘুম ভাঙেনি বুঝলে। তো এই দেখো মোটামুটি যাই হোক আর একটাই বাকি আছে, লুচি ভাজা কমপ্লিট। এটা তো তাও একটু ফুললো, এটাও মনে হয় ফুলবে না, যে দুটো ফোলেনি বুঝলে, সাতটা লুচি হয়েছিল দুটো ফোলেনি, পাঁচটা বাবা নিয়ে গেছে আর দুটো আমাদের। এই দেখো আলু পড়ে গেল, চলো ভাজা হয়ে গেল আলু। মানে এখানে কোনো জল দিই না, শুধুমাত্র গ্যাসটা লো থাকে, ভাজা হয়ে যাবে। এ তো দুয়ারে বন্যা, আরে বাবা তো দুয়ারে বন্যা। ওয়েদার দেখো guys, weather, it's call weather, কি বলে এটাকে।
আমরা হচ্ছে বেরু বেরু
সকালবেলায় মর্নিং ওয়াকে যাচ্ছি, মর্নিং ওয়াক,
গুলু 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 গুলু।
মর্নিং ওয়াকে যাচ্ছি আমরা। তুই গুড মর্নিং বলেছিস?
গুড মর্নিং, আবার স্বাগত জানাচ্ছি এসপি ফ্যামিলিতে।
তোমার মিনমিনানি গলা কেউ শুনতে পেল না, বুঝেছ?
কে বলেছে?
চলো যাই। হ্যালো, তো এই বাবানকে দিয়ে বাড়ি আসলাম। কি খেলাম জানো? অর্ধেক লুচি খেলাম, অর্ধেক লুচি খেয়ে নিলাম। অতদিন খাই না, খুব মনে পড় মানে মনে পড়ছে, মানে দেখে না খেতে ইচ্ছা করলো। এখনো একটা আছে গোটা, ওটা দেখেও যা লোভ লাগছে গো, কি বলবো, মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু খেলে কি হবে বলো তো, খেলে কি হবে। আর কি যেন বলতে গেলাম, একটা কথা ভুলে গেলাম। ওইখানে আমার একটা বেরোচ্ছে ব্যথা, এটাতে বিউটি স্পট বেরোচ্ছে আমার। আর হচ্ছে কি রান্না করবো এবার, এবার তো মেয়েকে দিয়ে চলে এসেছি, এবার বাড়িতে কি রান্না হবে সেটার বন্দোবস্ত। বাইরে তো পড়ছে ওরা, এই যে দেখো সব বসে আছে, কোথায় আমার আঙুল যাচ্ছেই না ওখানে অত দূর।
ওই বাইরে বসে আছে অবশ্য। তো ওরা না পড়ে উঠলে তো আমি হচ্ছে রান্নার কোনো বন্দোবস্ত করতেই পারবো না, ঠিক আছে? তাহলে ওরা পড়ে উঠুক, তারপর তুমি একটু রেস্ট করি, ভিডিওটা এডিট করি। ভিডিও এখন আমি সকাল সকাল দিচ্ছি, তোমরা সবাই ব্লগ দেখো, আমার কেমন লাগছে বলো, ঠিক আছে? চলো রেস্ট করি। আজকে ভাবছি ভাত খাবো না, চিকেন স্যালাড খেয়ে আজকে দুপুরে লাঞ্চ সেরে দেবো। এখন দেখা যাক কী হয়, আমি ভেবেছি এটা, দেখা যাক কতদূর কী করতে পারি। চলো চলো দেখাই কী কী রান্নাবাড়ি করলাম। এখন বাজছে সাড়ে দশটা মতো। চলো দেখাই কী কী রান্না করলাম। ফার্স্টে এখানে করেছি কলমি শাক, এখানে করেছি পাতলা করে মাছের ঝোল পটল আর ভেন্ডি দিয়ে। এটাকে দেখি ভর্তা টাইপের বানাবো। এটা আমার টিফিন, এটাও তো টিফিনের মতো, এটা হচ্ছে মানে ওর টিফিনে দিয়েছি, তো এই একটুখানি রেখে দিয়েছি। এই হচ্ছে রান্না, সিম্পল রান্না আজকে। সকাল যেহেতু প্রচুর রিচ খাওয়া হয়ে গেছিলো, এই জন্য আজকে একদম পাতলা একদম রান্না। আর আজকে হচ্ছে আমাদের মাছ খেতে হয়, এই জন্য মাছটা করতেই হতো। ফ্রিজে এখন আমার মাংস ভরা আছে, যাই হোক রাতে হয়ে যাবে। চলো এখন আমি এগুলো সব মুছবো টুছবো, গ্যাস ট্যাস মুছবো। ঘরের বিছানার তো খুব বাজে অবস্থা, বিছানাগুলো পরিষ্কার করবো। আর দেখো এগুলো সব মেলা দিয়েছি, আবার জামা কাপড়, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সব মেলা দিয়েছি জামা কাপড়। চলো যা মেলা ছিল তা নিয়ে সেখানে রাখলাম। আবার এই যে মেলা হয়ে গেছে এখান থেকে ঘরে। এই যে এখন যদিও কমই জামা কাপড়, কিন্তু বাইরে অনেকগুলোই আছে। এখন এইগুলো গুছাবো। এইদিকে আছে, এইদিকে আছে, জামা কাপড়ের শেষ নাই গাইজ। হ্যালো, এখন বাজছে দেখো বারোটা মতো। আমার স্নান পুজো কমপ্লিট। কারণ হ্যাঁ আমাদের ওদিকে নিয়ম বলি, যেটা হচ্ছে সেটা হচ্ছে নিয়মটা, মানে আজকে তো অম্বুবাচী, মানে গতকাল থেকেই লেগে গেছে, বাট বাড়িতে তো একদিনই ঠাকুমা শাশুড়ির বয়স হয়েছে, তো আমার শাশুড়ি ফোন করেছিল সকালবেলায়, তো বললো যে হচ্ছে আজকে স্নান করে সিঁদুর টিপ পরতে, আলতা পরতে, আমাদের পুজো দিতে হয় জানো তো, মানে এখানে বা অনেক জায়গায় দেখি যে পুজো টুজো দিতে হয় না, মন্দির বন্ধ থাকে, কিন্তু আমাদের নিয়ম হচ্ছে পুজো দেওয়া যায়, মানে পুজো দিতে হয় ঠাকুরকে। এই সময় নাকি আরও ভালো করে ভক্তি ভরে ডাকতে হয়, ঠিক আছে? তো সত্যি তো দেখো আমাদের আমাদেরও তো হয় না, তাহলে আমরা তো মনে করো এই সময় একটু প্যাম্পার বা মুড সুইং যে ব্যাপারটা, এটা তো আমাদের মধ্যে হয়। তাহলে ঠাকুরকেও ওই জন্য সত্যি এটা আমি মানি যে পুজো না দেওয়া, একদম দরজা বন্ধ চার দিনের জন্য, এটা আমার সত্যি আমারও কেমন একটা লাগে। যাই হোক পুজো ওই জন্য আমরা দিই, তো ওই জন্য আমি দিয়েছি, আমাদের যেটা নিয়ম সেটা করেছি। এখানে তো কেউ দেয় না, শুনেছি আমি দেখেছি, কিন্তু আমরা দিই তাই দিয়েছি। আর স্নান করেছি, দেখো সিঁদুর টিপ পরেছি, হাত দেখছো তো কি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দাঁড়াও। দেখো আমি আলতা পরেছি, পাটা তো জঘন্য আমার, ঠিক আছে, মশা খেয়ে খেয়ে আমার পা শেষ, আলতা পরেছি। আলতা পায়ে যখন পরি তখন আমাদের হাতের এই বাঁ হাতের এই পাঁচটা আঙুলে টাচ করতে হয়, তো সেটাই মানে হ্যান্ড ওয়াশ করেছি, বাট ওঠেনি এখনও।
তো চলো এই আসলাম। আজকে জানো তো আমি আজকে ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্টটা তো আজ কিছু বানাইনি, এই জন্য একবারে স্নান পুজো করে নিয়ে এসেছি। এই যে ছোলা সিদ্ধ করে একটুখানি ফ্রাই করে নিয়েছি আর মুড়ি নিয়ে এসেছি। এটাই এখন আমার ইয়ে কি বলে মনে করো ব্রেকফাস্ট বলো বা মিড মর্নিং বল, মিড মর্নিংয়ের ব্রেকফাস্ট বলো, যা বলবে সেটাই। আর দীপাদিকে আমি ফোন করেছিলাম সকালে যে একটু এসো তাহলে করে দিয়ে যাও, ও আসেনি। তা যাই হোক আমাকেই সমস্ত কিছু করতে হয়েছে, ঘর ঝাড় দেওয়া থেকে, বাইরে জল দেওয়া থেকে, ঠাকুর ঘর মোছা থেকে, বাসন মাজা, সমস্ত কিছু করেছি। হাঁপিয়ে গেছি এই জন্য, মানে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেলো। মানে প্রচুর কাজ থাকে, প্রচুর বেসিন টেসিন পরিষ্কার করা থাকে, ওদিকে গ্যাস ট্যাস মোছা থাকে, প্রচুর কাজ থাকে। সেইগুলো সব কমপ্লিট করে যেন কিচ্ছু ভিডিও করতে পারিনি এতক্ষণ, জানো তো। আর চলো আমি দেখাই, হ্যাঁ পুজো দিয়েছি দেখাই। আজকে জানো তো ঠাকুরের কিশমিশটা শেষ হয়ে গেছে, ওই জন্য নকুলদানাই দিয়েছি, কিশমিশ আর দিইনি। চলো দেখাই। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট। এই তো আজকে নকুলদানা দিয়েছি, দেখছো? কী করবো বলো, কিশমিশটা শেষ হয়ে গেছে, আমার সকালে মনেও নেই। চলো তাহলে এই ঘরে, এই ঘরে মোটামুটি অবস্থা ঠিকই আছে, এটা তো আমি সকালে বাবানকে দিতে গেছিলাম তাই। বাকি দেখো অবস্থা ঠিকই আছে, অসুবিধা নেই এ ঘরে। ও ঘরেরই আমার জামা কাপড়গুলো রয়েছে, ওই জামা কাপড়গুলো গোছাতে হবে, বুঝলে তো। এই দেখো জামা কাপড়। চলো আমি এখন পাশ বালিশটা নেবো, নিয়ে শোবো, একটু ফেসবুক ঘাঁটবো, ইউটিউব ঘাঁটবো, ইনস্টাগ্রাম ঘাঁটবো, আর হচ্ছে এই এক চামচ করে খেতে থাকবো। মাকে ফোন করা হয়নি, মাকে একবার ফোন করবো। এই সবই করি। চলো এখন দুটো অবধি, একবার দুটোর সময় লাঞ্চ হবে তখন আসবো। চলো এখন যাচ্ছি বাবানকে আনতে, চারটে বাজতে যাই। দেখো এখানে আমার একটা পার্পেল জবা হয়েছিল, মানে রাত্রে ফুটেছিল, সকালে দেখি ঠাকুরকে আজকে দিইনি, দেখি কেমন চুপসে গেছে। কি রোদ দেখেছো বাইরে, এই বৃষ্টি এই রোদ, বাপরে রোদ, তাকানো যাচ্ছে না। এই যে বাবান বাড়ি এসে খেয়ে দিয়ে এখন এই একটু রেস্ট করতে বসলো।
জানো একটা খবর, আমি যখন স্কুল থেকে যাচ্ছিলাম তখন বাড়িতে আসছিলাম, মানে আসার সময় স্কুলে, তখন দেখি <laughs> আমি
স্কুল থেকে যাচ্ছিলি না বাড়িতে আসছিলি? বাড়িতে আসার সময় কি উল্টো পাল্টা কথা বল এবার কথাটা।
আমি বাড়িতে আসার সময় একটা গাছে
সরি বলতে হয়, সরি বলতে হয়, বল এবার
সরি সরি হুম দাঁড়াও, তো আমি বাড়িতে আসার সময় দেখি যে একটা গাছে ভর্তি আম, ঠিক আছে?
জোরে বল।
তো ওখানে হচ্ছে একটা কাকু কি করছে, একটা কাকু একটা কাকু হচ্ছে আম পাড়ছে।
কাকুটাই চারবার বলা হয়ে গেল।
ওই কাকুটা আম পাড়ছে এক বস্তায়। ওমা গোমা, আমি আসছি, মনে হচ্ছে মাথার মধ্যে উপরে বস্তাটা পড়বে। তো আমার ভাগ্য ভালো সাইডে পড়েছে, মা তো পুরো চমকে উঠেছে এরকম করে, মনে হচ্ছে হ্যাঁ। তারপরে হচ্ছে ওখান থেকে আমার একটা সিস্টার আছে স্কুলে, নার্স বলতে, ওই সিস্টার আর মা হচ্ছে নিয়ে নিয়েছে আম।
কতগুলো?
তাও আমার আমাদের চারটে আর সিস্টারের পাঁচ ছটা হয়ে যাবে।
কাঁচা আম পেয়েছি গাইস, কাঁচা আম। কালকে টক ডাল বানাবো, টক ডাল। পরে দেখাচ্ছি আমগুলো, এত সুন্দর না আমগুলো, বেশ মোটা মোটা আমগুলো।
জানো আর একটা আর বড় বড় মোটা মোটা।
হ্যাঁ পরে দেখাবো, চলো এখন একটু রেস্ট করি।
আর একটা কথা জানেন তো, আমার দিদুন না আমের আচার খুব টেস্টি বানায়, আমার ঠাম্মিও বানায় খুবই টেস্টি। আমি যখন যাব দিদুন বলেছে তখন আমাকে আমের আচার দেবে, আম সত্ত্ব দেবে, একটা কৌটোর মধ্যে রেখে রেখেছে যে আমি গেলেই হচ্ছে তবে খাবো, না হলে খাবো না।
চলো আমরা একটু মোবাইল দেখি, বাবানের স্যার আসবে আবার পাঁচটার দিকে। চলো।
ছটা। ये क्या बात है आज की चांदनी में, ये हम
हम खो गए हैं।
ये की रागनी में, ये बाहों में बाहें कि बहके गिना है नए प्यार की राह, ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा, हाँ ये रातें ये मौसम नदी का कि बुलबुल পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনে, বুলবুল পাখি ময়না।
ওয়াও, একদিকে রোদ, দেখো এখানটা দেখো কেমন মেঘ, আর এখানটা দেখো কেমন রোদ, কি দারুণ
আর ওদিকটা দেখো, ওদিকটাও মেঘ,
হেভি ওয়েদার তো, আকাশে মেঘ আবার এখানে রোদ,
মাঝখানে রোদ। না ওখান থেকে রোদ আসে ওদিকে।
Heavy weather, heavy weather.
আমি তো সাইকেল চালাতে মন করছে।
হ্যাঁ কি দারুণ হাওয়া দিচ্ছে, ওয়াও দেখো আমার গাছগুলো কি সুন্দর নড়ছে, ঝড় উঠবে বাবান, কি দারুণ হাওয়া দিচ্ছে, ওয়াও দেখো জামা কাপড় নড়ছে, ওয়াও।
না না, ও গামছাগুলো উড়ে পড়ে যাবে।
এ অদ্ভুত ওয়েদার তো, এদিকে মেঘও আছে আবার রোদও আছে, অদ্ভুত ওয়েদার। দেখো গাইস বিছানার অবস্থা, জামা কাপড় কি অবস্থা। এদিকে বাবানের এক পাট গুছালাম, ওদিকে আমার এক পাট গুছালাম, এখন এই চাদরগুলো আছে গুছাবো, বিছানাটাকে ক্লিন করবো, তবে আমার শান্তি। দেখো ল্যাপটপ চার্জার, এ তো সারাক্ষণ আমার মানে সতীনের মতো সঙ্গী হয়ে গেছে ল্যাপটপ চার্জার। উফ কি যে রাগ ধরে, কি বলবো গাইস, কি বলবো। ল্যাপটপ টেবিল আছে, দু দুটো টেবিল, একটা টেবিল না কিন্তু দু দুটো টেবিল আছে, তাও সেই এইখানে এসে এই কর্নার, এখানে বেড সুইচটা যে কেন হয়েছে, ভগবান কেন দিয়েছে আমি নিজেও জানি না, আমার বিরক্ত লাগে এক এক সময়। চলো এগুলো গুছাই, হ্যাঁ এখন অনেক সময় লাগবে এগুলো গুছোতে, চলো।
দেখো বেডটা পুরো একদম সুন্দর করে ক্লিন করে নিলাম। দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এই যে চার্জারটা নিয়ে এখন আমি এবার ওখানে যাব, নিয়ে এসেছি লিকার চা, এই যে বিস্কিট, এই নিয়ে বসবো। এখন বাজছে ঘড়িতে দেখো সাড়ে ছটা মতো। ওইদিকে ওই ঘরে তো বাবানের ড্রয়িং স্যার এসেছেন, ড্রয়িং করছে বাবান। তো স্যার চলে গেলে তবেই তো সন্ধ্যা দিতে পারবো না। স্যার হচ্ছে যতক্ষণ আছে ততক্ষণ আমার চাটা খাওয়া হয়ে যাবে, একটু রেস্ট করাও হয়ে যাবে, একটু মোবাইলটা দেখবো। আর তাহলে চলো এবার যাই আমি আমার জায়গায়, চলো যাই। আর উঠুক, সাতটার সময় মনে হয় স্যার যাবেন তখনই। এখনই মানে সাড়ে ছটা বাজছে এখন, মনে হচ্ছে না দিনের বেলা। দেখো লাইট দেখো বাইরে কেমন কেমন আলো দেখো, এই দেখো মনে হচ্ছে না পুরো এখন বিকাল পাঁচটা বাজছে তাই মনে হচ্ছে। সন্ধ্যা লাগতে যাবে আর আধা ঘন্টা পর, দেখে মনেই হচ্ছে না। চলো ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, মুখ টুক ধুয়ে আসলাম, একটু টিপ সিঁদুর করলাম। চলো এবার চুল টুল আঁচড়ালাম, এই যে চা নিয়ে এসেছি। চলো এটা ধাম বেলে দেবো। দেখো ডিনার নিয়ে চলে এসেছি, রুটি, অল্প দু পিস চিকেন, একটা আলু আর এই যে শশা। বাজছে এখন সাড়ে আটটা মতো। বাবানকে ও ঘরে পড়াতে এসেছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি বুঝলে। এটা আবার কি হয়েছে চুলের আমার, বুঝলে। চলো ডিনারটা করে নিই। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ হয়ে গেছে খাওয়া দাওয়া। কালকে বাবান কি হচ্ছে, ওকে কালকে আমি লাঞ্চে কি দেবো সেটার একটু বন্দোবস্ত করলাম। কালকে দেবো হচ্ছে ইয়ে পনির দেবো, ফ্রাইড রাইস করে দেবো, আর হচ্ছে পনির করে দেবো। তো রাইসের সমস্ত কিছু কেটে রাখলাম, পনির নিয়ে আসলাম কিনে, আর মশলাপাতি সব ছাড়িয়ে রাখলাম। সকালে উঠে মিক্সিতে শুধু পেস্ট করবো আর ভাজবো। এই হচ্ছে আপাতত আপডেট। বাবান এখনও পড়ছে, এখন বাজে নটা দশ পনেরো, স্যার যাবেন হচ্ছে সাড়ে আটটা নাগাদ। এই হচ্ছে ব্যাপার। কী অবস্থা এখানে আর একটা হয়েছে, হুম কি ব্যথা আমার এগুলোতেও, ভাল লাগে না। যাই হোক চলো ওই আপডেটটা আসলাম, কী কী করলাম এতক্ষণ না করলাম, এই আপডেট, বেশি কিছু আপডেট নেই। এই যে বাবান খেতে বসে পড়েছে, বাবানও খাচ্ছে রুটি, কিচেন আর কি রে শসা। বাবানের স্যার এই মাত্র গেল। চলো আমি ওদিকে আমার কাজ সারতে থাকি।
Natural substance
Natural substance in food that are necessary for good health. তোর তো মুখস্থ ছিল, ভুলে গেলে কি করে?
মুখস্থ করে না বাবা।
হ্যাঁ আবার মুখস্থ করবি। দেখো এখন কটা বাজছে, দশটা।
নেসেসারি স্পেলিংটা কি গো?
N E C E double S A R Y, necessary, necess আর সারি হয়ে গেছে।
hmm,
তারপর নেসেসারি কি আছে তারপরে?
নেসেসারি ফর গুড হেলথ।
হ্যাঁ তারপর চার নাম্বার, তাই তো?
দাঁড়াও, এইচ ই এ এল।
লেখাটা কিন্তু সুন্দর করবি বাবা, আমি বারবার কিন্তু বলছি।
হ্যাঁ গো, চার নম্বর না বলো।
ব্রাভেরি,
ব্রেভিরি,
ব্রাভেরি কি ওটা? ব্রেভেরি,
ব্রেইন স্ট্রং।
Being brave.
ও হ্যাঁ,
সব উল্টে খেয়ে বসে আছে গাইস।
তাও তো এটা মনে ছিল।
পনেরো, জানো এখানে টোটাল পনেরোটা আছে, পনেরোটাই ওর স্যার পাঁচটা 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 করে মুখস্থ করলো। আমি কতদিন পড়িয়ে পড়িয়ে মুখস্থ করলাম।
পাঁচ নাম্বারটা বলো।
প্যাশন,
প্যাশন।
হুম, তা মুখস্থ করে লাভ কি হলো? সবগুলো খেয়েছে, আবার আমাকে এগুলো সব মুখস্থ করতে হবে।
আরো
বাবানকে পড়াচ্ছি, আর এদিকে আমার ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, প্রায় শেষের দিকে ড্রিঙ্কস খেয়ে নিই, ঠিক আছে? Like kings and queens and queens.
Kings.
তাহলে বাবানের এখনও বাংলা হোমওয়ার্ক আছে, করাবো, ঠিক আছে? ভিডিওটা এখানেই এন্ড করে দিই, বুঝলে? তুই লিখতে থাক না, হয়ে গেছে ওটা কমপ্লিট?
হ্যাঁ,
নেক্সট, আচ্ছা দাঁড়া ওকে বলে দিই আগে। হ্যাঁ,
এখন ভিডিওটা এন্ড করো না।
উইসডম,
উইসডম না উইজডম,
আমার ইংরাজি মেয়ের ডায়লগ শোনো, কি এটা?
এটা কি বলে উইজডম,
উইসডম।
Wisdom culture.
ঠিক আছে, চলো পড়ো। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা।
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে টাটা। কারণ বাবানকে এখন পড়াবো, প্রচুর হোমওয়ার্ক আছে, বাবান এখনো বাংলা আছে, এটা পনেরোটা আছে, সবে ছয় নাম্বার আছে, প্রচুর, রাত এগারোটা ক্রস করে যাবে। চলো টাটা।